দুই সপ্তাহে চারবার অগ্নিকাণ্ডে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে আতঙ্কিত রোগীর স্বজনরা। আগুনের ঘটনাকে অনাকাঙ্ক্ষিত দাবি করে সতর্ক হওয়ার পাশাপাশি নানা প্রস্তুতির কথা বলছে কর্তৃপক্ষ। চালু হয়নি সম্প্রতি পুড়ে যাওয়া কার্ডিওলজি বিভাগের আইসিইউ। পরিবেশ সহ দালালদের দৌরাত্ম্য নিয়েও স্বজনদের আছে নানান অভিযোগ।
গেল উনিশে এপ্রিল বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে আগুন লাগে, পুড়ে যায় কার্ডিওলজি বিভাগের আইসিইউ। এর আগে পরে মিলিয়ে শুধু চলতি মাসেই চারবার আগুনের ঘটনা ঘটেছে। বারবার আগুনের ঘটনায় অনেকটাই ভীতি কাজ করছে হাসপাতালটিতে ভর্তি থাকা রোগীর স্বজনদের।
যখন আগুন লাগে তখন মানুষ যখন আসে তখন সবাই স্যালাইন অক্সিজেন রাইখা তখন সবাই জীবনের তাগিদে বাচ্চা কাচ্চা নিয়ে একদম তারা নিচে নেমে জায়গা, চিহ্নিত কোনো কিছু নাই। কারণ সে আসলে হাসপাতালের লোক না সে দালাল, সে বাহিরের লোক, এটা তো চেনা মুশকিল।
ডক্টর ট্রিটমেন্ট খুব ভালো লাগছে, কিন্তু ম্যানেজমেন্ট অ্যাডমিন সিস্টেমটা খুবই উইক আর কি।
এরকম ঘটনার জন্য কর্তৃপক্ষের উদাসীনতাকে দুষছেন রোগীর স্বজনরা।
পাশের বিল্ডিংয়ে আগুন লাগলেও তারা আতঙ্কিত হয়ে পড়ে, ফায়ার সার্ভিস আসলেও তারা আতঙ্কিত হয়ে পড়ে। মানে মানুষের মধ্যে আতঙ্কটাই বেশি। ওরা আসলে এক্স্যাক্টলি বলতে পারতো যে এখানে আগুন লাগছে, আপনারা এখানে স্টে করেন, আপনারা যান না, কিংবা আপনারা টপ ফ্লোরে যান বা নিচের ফ্লোরে যান।
যারা আছে দায়িত্বরত সংশ্লিষ্ট, কিভাবে এই ধরনের দুর্ঘটনা প্রতিরোধ করা যায় এক্ষেত্রে আরও একটু অধিক সতর্কতা অবলম্বন করা উচিত।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, অনাকাঙ্ক্ষিত এসব ঘটনার কারণে সতর্কতা জোরদার করা হয়েছে, নেওয়া হয়েছে নানা প্রস্তুতি।
আমরা P W D engineer, electrical engineer, civil engineer, plus আমাদের নিজস্ব লোকাল আমরা যে ইঞ্জিনিয়ার আছে, আমাদের টেকনিশিয়ান, সবারই নিয়ে অনেক মুহুর্মুহু আমরা বৈঠক করছি যে কিভাবে এটা হইল এবং কীভাবে এটা করা সম্ভব এবং কীভাবে ভবিষ্যতে এর থেকে আমরা পরিত্রাণ পাইতে পারি।
এদিকে উনিশে এপ্রিলের আগুনের ঘটনার তদন্ত এরই মধ্যে শেষ হয়েছে বলেও জানানো হয়।
পাঁচ সদস্যের সে তদন্ত রিপোর্ট আমরা পাইছি।
Sabbir Roj, D B C news, Dhaka.